আজকে অষ্টমীর ড্রেস,
বাবা মায়ের অষ্টমীর ড্রেস
একদম।
আজকে আমরা অষ্টমী ড্রেস দুজনে পরে নিয়েছি।
একবারে পা থেকে মাথা পর্যন্ত তুলে
হ্যাঁ, কেমন লাগছে বন্ধুরা কমেন্টস করে জানাবেন।
হুম হুম। দারুণ দারুণ। হুম
হ্যাঁ, শাড়ি টাড়ি পরে সেজে গুজে এখন মিশনে যাবো, বিভিন্ন জায়গায় যাব, আর সঙ্গে থাকুন, অনেক কিছু দেখতে পাবেন, যতটা পারি দেখাবো।
হুম।
আর এইভাবে সেজেছি,
একদম একদম।
এক মিনিটের করে দাও।
হুম। পঁচিশ সেকেন্ড তিরিশ সেকেন্ড হয়েছে এখন।
না, এক মিনিট করে দাও, কষ্ট হচ্ছে।
দারুণ লাগছে বলো।
হুম
হুম,
আর ওয়েদারটা খুব সুন্দর।
হুম
ওয়েদারটা ঠান্ডা করে দাও।
আর আর সবাইকে বলে দিই গুড মর্নিং করে দিই নাকি? গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। অনেকক্ষণ সকাল হয়ে গেছে কিন্তু ব্যস্ত। আজকে তো অষ্টমী, মহা অষ্টমী।
হুম।
কালকে তো মেয়ে জামাই চলে গেছে গেছে নাতিরা চলে গেছে, মনটাও খুব খারাপ ছিল, কাটোয়নি। তা আজকে ভোর থেকে উঠে গেছি, সেজে গুজে নিয়েছি। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর এই আজকে মহা অষ্টমী, সবাই আনন্দ করুন, ফুর্তি করুন, ঠাকুর দেখুন। ওয়েদার খুব সুন্দর, আমরাও দুজনে বেরিয়ে পড়েছি, আনন্দ ফুর্তি করুন, সঙ্গে থাকুন।
অপরাজিতাগুলো বেশ বড় বড় হয়েছে তো, বেশ বড় বড় হয়েছে। বাহ, দারুণ লাগছে। এখানে একটা, নিচে একটা, এদিকে আর একটা বড় হয়ে ফুটেছে, কত বড় বড় হয়ে ফুটেছে। কালারের কলকে ফুলটা দেখুন কত বড় হয়ে ফুটেছে। তা টগর ফুলগুলো দেখুন কত বড় হয়ে ফুটেছে। পরপর এইদিকে ফুটেছে, কত বড় বড় হয়। দেখুন ছিন্নমস্তা ফুলগুলো কেমন ঝুলছে দেখুন। ঝুমকো জবা ওরফে ছিন্নমস্তা। দেখেছেন? এইদিকেও দেখুন কত বড় বড় হয়। পিঙ্ক কালারের সন্ধ্যামালতীগুলো কত বড় হয়েছে দেখুন। পিঙ্ক কালারের আহ পিঙ্ক কালারের সন্ধ্যামালতীগুলো কি সুন্দর ফুটেছে দেখুন, পুরো গাছ জুড়ে, পুরো গাছ জুড়ে ফুটে আছে, দারুণ।
আজকে স্পেশাল অষ্টমীর খাওয়া দাওয়া, অষ্টমী স্পেশাল।
এটা আবার কি করছো?
এটা হচ্ছে ঝিঙে আলু পোস্ত, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে, বুঝলে?
কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ঝিঙে আলু পোস্ত।
হ্যাঁ, আলু পোস্ত। হ্যাঁ হ্যাঁ
ঝিঙে দিয়েছো, আলু দিয়েছো, ঝিঙে আর আলু ভেজে নিয়েছো প্রথমে, তেল
হুম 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 হ্যাঁ হ্যাঁ আগে আজকে কিন্তু আমি আলুটা সিদ্ধ করিনি।
তেলের উপরে দিয়ে ভেজে নিয়েছো,
হ্যাঁ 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 আজকে ভেজেছি কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ঝিঙে আলু পোস্ত।
দিয়ে ঝিঙে আলুটা ভেজে নিয়েছো, তারপরে পরে পোস্তটা দিলে, দিয়ে এখন হচ্ছে।
ঝিঙেটা একটু পরে দিয়েছি। হ্যাঁ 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 কাঁচা হ্যাঁ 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 কাঁচা লঙ্কা দিয়ে করেছি।
খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে।
পোস্ত তো একটা আলাদা জিনিস না।
হুম হুম হুম। কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ঝিঙে
হ্যাঁ, আর পোস্তটা পোস্তটা কিন্তু আমি কাঁচা লঙ্কা দিয়ে বেটেছি।
কাঁচা লঙ্কা দিয়ে বেটেছো।
হ্যাঁ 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 হুম।
আচ্ছা,
এ রান্না সহজ সরল।
এ তো হওয়ার হওয়ার মুখে।
হ্যাঁ হ্যাঁ সহজ সরল রান্না, কিন্তু খেতে খুব সুস্বাদু হয়।
হুম হুম। তাহলে রান্না তাহলে মোটামুটি কমপ্লিট, ঝিঙে আলু পোস্ত কমপ্লিট।
হ্যাঁ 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 আলু তো কমে যাবে। দুজনে ঘোরাঘুরি করে প্রচুর ঘুরেছি বন্ধু, আর যা ঘুরেছি না আমরা, মানে ষষ্ঠী সপ্তমী অষ্টমী তিন দিনের ঘোরা বলো, যা ঘুরেছি আজকে আমরা।
আজকে অষ্টমীর পুজো পরিক্রমা।
ওই তো অষ্টমী পূজা পরিক্রমা করেছি, তারপরে ভোগ, এই যে ঠাকুরের ভোগ, লুচি আলুর দম বোঁদে আর ছোলার ডাল, দারুণ জমে যাবে। এটা হচ্ছে অষ্টমীর ভোগ, তাই না? আর খুব ঘুরেছি, বৃষ্টিতে দুজনে ভিজেছি, বৃষ্টি হয়েছে রোদে হয়েছে। কেমন হয়েছে ঠাকুরের ভোগ?
দারুণ দারুণ
শুনে এটা আবার জিজ্ঞেস করতে হয় না, ঠাকুরের ভোগ কেমন হয়েছে এটা জিজ্ঞেস করতে হয় না। হুম, ঠাকুরের ভোগ ভোগই হয়েছে। হুম, আসলে খুব খিদে পেয়েছে বুঝলেন বন্ধুরা, আমারও কিচ্ছু খাওয়া হয়নি, ওই মিশনে একটু প্রসাদ খেয়েছিলাম, আর দুজনে খুব ঘুরেছি। হ্যাঁ, একটু আধটু প্রসাদ বোধহয় পাটনা বাজারে একটু প্রসাদ খেয়েছিলাম,
দারুণ
দারুণ হয়েছে। এইসব জিনিস তো আর বলার কোনো ভাষা নেই বুঝলে,
দারুণ।
দারুণ হয়েছে। তুমি আর কিছু বলবে? তাহলে আমি বন্ধুদের সাথে কথা বলি।
প্রচুর ঘুরেছো আজকে।
সত্যি বন্ধুরা, আমি যে আজকে ঘুরেছি না, আমার এইরকম জানেন তো, আমি জানি বৃষ্টিকে ভয় পাচ্ছি।
এটা চলো, ওটা চলো, সেটা চলো।
হ্যাঁ, আমি দেখুন বন্ধুরা, আমি ঘুরে আসলাম বলেই তো একদম দুটোর মধ্যে, দুটোর সময় বাড়ি ঢুকে গেলাম। হ্যাঁ, না হলে ভাবুন রাত্রিবেলায় গাড়ি চালানা, এত ভিড়, তারপরে বৃষ্টি, এত সব সম্ভব নয় আমাদের।
অষ্টমীর পুজো পরিক্রমা কতটা দেখাতে পারবো জানি না, চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ, অষ্টমী পূজার পরিক্রমা, তারপরে কুমারী কুমারী পূজা, সন্ধিক্ষণ, মানে আজকেই তো পুজো, মেন পুজো তো আজকে। সব মোটামুটি সব দেখেছি, আপনাদেরকেও দেখাবো। তবে একটা কি জানেন বন্ধুরা, আমি আজকে জেদ করেছিলাম বলে না ঠাকুরগুলো আমি খুব ভালোভাবে দর্শন করতে পেরেছি। আর দিনের হয়তো লাইট লাইট অনেক দেখেছি চন্দননগরে, আর লাইট দেখার আমার কোনো ইচ্ছা নেই। আমার মূর্তি আর প্যান্ডেল এই হলেই যথেষ্ট। লাইট আজকে ভাবুন, চন্দননগরে তো তেরো চোদ্দ বছর ছিলাম, প্রচুর লাইট দেখেছি। সে লাইট দেখে এইখানে আর ওইসব অতটা মনেও হয় না। আর আমাদের দিনের বেলায় ভালো।
অষ্টমীর ভোগ খুব ভালো হয়েছে, বন্ধুদের সঙ্গে কথা বলে নাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বন্ধুরা, কর্তামশাই বলছে অষ্টমী খুব ভোগ খুব ভালো হয়েছে, আমারও খুব খিদে পেয়েছে। হ্যাঁ, সবাই যে যার মতন করে ঘুরছে, ছেলে ছেলে বৌমা ঘুরছে, আমরা কর্তা কিনা আমরা আমাদের মতো ঘুরছি। মেয়ে জামাই তো কালকে চলে গেছে, যে যার মতন করে ঘুরছে। আমারও খুব খিদে পেয়েছে, এবার আমিও খাবো। কর্তামশাইকে আগে বসিয়ে দিয়েছি, তারপরে আমিও খেতে বসবো, এই আর কি।
সুপার সুপার।
হ্যাঁ, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওগুলো ভিডিওগুলো যত পুজোর স্পেশাল ভিডিও যাবে, আমার শর্ট ভিডিও আছে, শর্ট ভিডিওগুলো দেখবেন, আমার নামই আছে শর্ট ভিডিও, সেগুলো দেখবেন।
হ্যাঁ, শর্ট ভিডিওগুলো তো মজার, এক মিনিটে শেষ।
হ্যাঁ হ্যাঁ, শর্ট ভিডিওগুলো দেখবেন, কমেন্টস করবেন।
হুম।
আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মা অষ্টমী, অষ্টমীতে সবাইকে ভালোবাসা জানাই আর বড়দের প্রণাম জানাচ্ছি। এখন রাখছি, প্রচুর খিদে পাচ্ছে, প্রচুর প্রচুর। নমস্কার, ধন্যবাদ।